নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি বানাবো বিস্কুট দিয়ে চকোলেট আইসক্রীম। এখানে কোনো ক্রিম ও কাস্টার্ড পাউডার ইউজ করব না।
Wow.
এখানে আমি চকলেট বিস্কুট নিয়েছি, এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। এ দেখুন, বিস্কুটগুলো গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে ঘন করে রাখা দুধটা দিয়ে দেব। এবার এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবারে বিস্কুট গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখুন, আমাদের মেশানো হয়ে গেছে। এবারে এই মালাইটা দিয়ে দিলাম। মালাইটা দিয়ে গ্রাইন্ড করে এরকম টেক্সচার করে নিতে হবে। এই আইসক্রিমের ব্যাটারটা এই পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার ফয়েল পেপার দিয়ে আটকে দিলাম। এবার ঢাকনা লাগিয়ে এটা 5 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব।
A few moments later.
এই দেখুন, আমাদের আইসক্রিম রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর জমে গিয়েছে। এইভাবে আইসক্রিম বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়েছিল, একদম কেনা চকলেট আইসক্রিমের মতো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।